গল্পের শুরুতে আমরা দেখতে পাবো ডিএনএ স্যার সব স্টুডেন্টদের একত্র করেছে এবং বলছে, তোমরা হয়তো অবাক হচ্ছ আমি তোমাদের সবাইকে কেন ডেকেছি। হ্যাঁ, আমার কাছে একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট রয়েছে যা তোমাদের সবাইকে জানা জরুরি। ব্রাইট অফ মাইন্ডসের 2025 চ্যাম্পিয়নকে আমরা সঠিকভাবে নির্বাচন করতে পারিনি। শিরিনের ষড়যন্ত্রের কারণে ওই দিন ফলাফল আমাদের ঠিক আসেনি। তবে পারুল যদি পরবর্তীতে রায়ানের সঙ্গে লড়াই করতে পারতো তাহলে অবশ্যই সঠিক ফলাফল আসতো, এটা আমার বিশ্বাস। এজন্য আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। রায়ানের বন্ধুরা বলতে থাকে, কি সিদ্ধান্ত নিয়েছে আবার কে জানে, কিভাবে প্রমাণ করবে, যেটা ফলাফল হয়ে গেছে সেটাই তো ঠিক ছিল, কি যে করবে কে জানে। আর তখন স্যার বলতে থাকে, শোনো, ওই দিন পারুলের লেখাটি শিরিন ষড়যন্ত্র করে কার্বন কপি করে আড়াল করে রেখেছিল, সেই কপিটা আমাদের হাতে চলে এসেছে। আচ্ছা রায়ান, তোমার কি মনে আছে পারুল তোমার সাথে কোন লাইন থেকে প্রতিদ্বন্দ্বিতা হেরে গিয়েছে? আর তখন রায়ান মনে করতে থাকে। স্যার বলছে, আচ্ছা ঠিক আছে আমি বলছি, যখন কার্বন কপিটা পেয়ে গিয়েছি তাহলে পারুল সবাইকে এই কথাগুলো শোনাবে, তোমরা সবাই মন দিয়ে শুনবে। যদি তোমাদের মনে হয় পারুল রায়নের থেকে ভালো বলেছে তাহলেই হবে চূড়ান্ত রায় ঘোষণা, ঠিক আছে? আচ্ছা পারুল নাও, তুমি তোমার লেখাটা নিজেই সবাইকে পড়ে শোনাও। আর তখন পারুল সবাইকেই পড়ে শোনাতে থাকে। পারুলের লেখাগুলো পড়ে রায়ানও অনেক অবাক হয়ে যায়, রায়ানও অনেক খুশি হয়ে যায়, বন্ধুরা সবাই খুশি হয়ে যায়, বলছে পারুল একদম ফাটিয়ে দিয়েছিস, খুব সুন্দর লিখেছিস। মল্লার সবাই খুশি হয়ে যায়। শিরিনের বন্ধুরা অনেক মন খারাপ করতে থাকে আর মনে মনে অনেক রাগান্বিত হতে থাকে। ডিএনএ স্যার বলতে থাকে, আচ্ছা এখন ফলাফলের ঘোষণা আমি তোমাদের উপরে ছেড়ে দিব। আচ্ছা রায়ান, তুমি কি বলো, পারুলের পড়া দেখে মনে হচ্ছে ওইখানে যদি পারুল ঠিকমতো গাইতে পারতো তাহলে কি ফলাফল অন্যরকম হতো না? তোমার কাছ থেকে আমি শুনতে চাচ্ছি। এখন রায়ান কি বলবে, শুধু অবাক হয়ে তাকিয়ে আছে। এদিকে পারুল বলছে, ত্রিবেণীকে কখনোই সত্যি কথা বলবে? থাক, বলার দরকার নেই, তাহলে আবার অন্যরকম ঝামেলা করবে। এটা বলতে থাকে আর ভাবতে থাকে পারুল। এদিকে দেখা যায় রায়ানের পিছনে বন্ধুরা ফিসফিস করে জানাতে থাকে, কখনোই তুই হ্যাঁ বলবি না, বুঝতে পেরেছিস? এটা কিন্তু তোকে দুর্বল করার জন্যই পারুল এসব করছে। তখন রায়ান স্যারকে বলে, স্যার অনেস্টলি যদি বলি তাহলে যদি ওই দিন পারুল এই গানগুলি গাইতো, মানে এই সুরগুলি গাইতো, তাহলে নিশ্চিত আমি বলতে পারি পারুলই চ্যাম্পিয়ন হতো। যা শুনে অবাক হয়ে পারুল রায়ানের দিকে তাকিয়ে থাকে, রায়ানও অবাক হয়ে পারুলের দিকে তাকিয়ে আছে আর সবাই হাততালি দিতে থাকে। রায়ানের এই সৎসাহসের কথা শুনে ডিএনএ স্যার অনেক খুশি হয়ে যায় এবং অন্যান্য স্যার এবং ম্যাডাম অনেক খুশি হয়ে যায় রায়ানের প্রতি। বলছে, রায়ান তোমার সৎসাহস দেখে আমরা অনেক খুশি হয়েছি, যোগ্য বিজয়ীকে তুমি সামনে তুলে ধরলে, তোমার জন্য একজন যোগ্য চ্যাম্পিয়ন সামনের দিকে এগোতে সাহস পেল এবং যা শুনে সবাই অনেক খুশি হয়ে যায়, হাততালি দিতে থাকে আর পারুলকে সবাই নিয়ে জয়গান করতে থাকে। এটা দেখে রায়ানের অনেক মন খারাপ হয়ে যায়। তো কলেজের সব ছাত্রছাত্রীরা মিলে পারুলকে ফুলের মালা পরাতে থাকে, যেটা দেখে অনেক কষ্ট পায় রায়ান। মল্লার এটা খেয়াল করতে থাকে। মল্লার বলে, রায়ান তুই একদম মন খারাপ করবি না, তোর সৎসাহস দেখে আমিও অবাক হয়ে গিয়েছি, তুই নিজেকে একা মনে করবি না, তোর পাশে না আমরা সবসময় আছি। তখন রায়ান অনেক কষ্ট নিয়ে বলে, আমি হেরে গেলাম মল্লার, আমি হেরে গেলাম। তখনই দেখা যায় ডিএনএ স্যার বলতে থাকে, তোমরা একটু থামো, তাহলে ব্রাইট মাইন্ডসের 2025 বিজয়ীকে আমরা নির্বাচিত করতে পেরেছি, এজন্য বিজয়ী বোর্ড থেকে 2025-এর রায়ানের পরিবর্তে আমরা পারুলকে সেই তালিকায় বসাতে চাই। এটা শুনে সবাই হাততালি দিতে থাকে আর ডিএনএ স্যার সেই তালিকাটা পাল্টে দেয়, যেটা দেখে রায়ান ভীষণ কষ্ট পায়। এদিকে পারুলের বান্ধবীরা এবং বন্ধুরা সবাই তাকে নিয়ে অনেক মজা করতে থাকে। এদিকে রায়ান অতীতের স্মৃতিগুলো মনে করতে থাকে, গত বছর সেই চ্যাম্পিয়ন হয়েছিল, তাকে নিয়ে অনেক জয়গান করেছিল সবাই, অনেক হাসি আনন্দে মেতে উঠেছিল। এগুলো কল্পনা করতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। আর তখন ডিএনএ স্যার সবাইকে থামিয়ে দেয়, বলছে আচ্ছা। এদিকে এই বিষয়টি লক্ষ্য করে পারুল অনেক ভিড়ের মাঝে হয়তো সে অনেক আনন্দে মেতে উঠেছিল, তখন হঠাৎ করে রায়ানের দিকে চোখ পড়ে আর রায়ান দেখে অনেক মন খারাপ করে দাঁড়িয়ে আছে। তখন পারুল অনেকটাই বুঝতে পারে, তো মনে মনে বলে মন খারাপ করে কেন দাঁড়িয়ে আছে, ও তো যোগ্য ব্যক্তি নির্বাচনকারীকেই পছন্দ করে, ও সবসময় এটাই বলে এসেছে, তাহলে আজকে কেন মন খারাপ করছে? ওর তাহলে ড্রামা হওয়ার স্বপ্নটা নষ্ট হয়ে যাবে এটাই কল্পনা করছে, তাহলে ও কেন মন খারাপ করে দাঁড়িয়ে আছে? তো তার বন্ধুরা আবারও তাকে নিয়ে আবারও সে মজা করতে থাকে, কিন্তু যেটা পারুলের এখন আর ভালো লাগছে না। তখনই ওই মুহূর্তে ডিএনএ স্যার চলে আসে, বলছে থামো তোমরা, তোমরা সেলিব্রিটি না পরে করবে, ঠিক আছে, কিন্তু এখন আমার কথা শোনো, মন দিয়ে শোনো। তাহলে এবার ব্রাইট মাইন্ডসের বিজয়ী হিসাবে 5 লক্ষ টাকা যেটা রায়ানের পাওয়ার কথা ছিল সেটা কিন্তু এখন পারুলের পাওয়ার যোগ্য। এটা শুনে রায়ান আরও অনেক মন খারাপ করে ফেলে। এদিকে ডিএনএ স্যার বলছে, আচ্ছা পারুল, তুমি যখন বিজয়টা মেনে নিয়েছো তাহলে কিন্তু এই 5 লক্ষ টাকা তোমাকে মেনে নিতে হবে, এই পুরস্কারটাও কিন্তু তোমাকে মেনে নিতে হবে। তখন পারুল খুশি মনে মেনে নেয়। তখন ডিএনএ স্যার সহ অন্যান্য স্যার সবাই পারুলকে পুরস্কার দিতে থাকে এবং চেকটা হাতে তুলে দেয়, যা দেখে অনেক কষ্ট পেতে থাকে রায়ান। কিন্তু পারুল এটা মনে মনে বুঝতে পারে, কিন্তু সবার সামনে হাসি খুশি রয়েছে পারুল। তো সবাই অনেক খুশি হয়ে যায়। এদিকে সবাই যখন চলে যায় তখন পারুল এবং রায়ান দুজনেই বলে, আচ্ছা ঠিক আছে, তোরা একটু যা, আমরা আসছি। আর তখন পারুল রায়ানের সঙ্গে একান্ত একটু কথা বলতে চায়, সেটা সবাই বুঝতে পারে। তো সবাই দুজনকে ছাড় দিয়ে চলে যায়। এদিকে মল্লার আড়ালে থেকে যায় দুজনের কথাগুলো শুনতে। এদিকে রায়ান পারুলকে কনগ্রাচুলেশন জানায়। তখন পারুল অনেক খুশি হয়ে যায় এবং রায়ানকেও অনেক ধন্যবাদ জানায় যে তাকে নির্বাচিত করে দেওয়ার জন্য। রায়ান বলে, হ্যাঁ, আমি যোগ্য ব্যক্তিকে কখনোই নির্বাচিত দেখতে বা বিজয়ী দেখতে কখনোই কষ্ট পাই না। তবে জানিস তো, আমার একটা কষ্ট, ওই দেখ, তাকিয়ে দেখ বিজয়ী বোর্ডে। আমি যবে থেকে এসেছি তখন থেকেই আমার নাম এই রায়ান বসু বাদশাহ। এক নিমেষে তুই আমার জীবনের মোড়টাকে ঘুরিয়ে দিলি, ঘুরিয়ে দিলি পারুল। আমার স্বপ্ন ছিল আমি ড্রামা হব, সেই স্বপ্ন এখন আমার নেই। এখন আমি ব্রাইট মাইন্ডসই থাকবো, বুঝতে পেরেছিস? এখানে থেকে তোকে আমি প্রমাণ করে দিব আমি হার মানতে জানি না। এই বিজয় না আমি ছিনিয়ে নিয়ে আসবো। কিন্তু পারুল রায়ানের কথাগুলো মন দিয়ে শুনছে আর খুব মন থেকে খুশি হচ্ছে, কারণ পারুল এটাই চায় যে রায়ান অনেক উপরে উঠুক। কিন্তু রায়ান প্রতি ক্ষেত্রে ভুল বুঝছে পারুলকে। তখন রায়ান বলে, আমি অবশ্যই ফিরবো, বুঝতে পেরেছিস? তুই আমার এই লাইফটা হেল্প করে দিয়েছিস। যবে থেকে তুই আমার জীবনে এসেছিস আমার সব কিছু উলটপালট হয়ে গিয়েছে, যেমন ঘরে তেমন বাইরে। আশুতোষ বসু তোকে এই উচ্চ স্থানে উঠিয়ে দিয়েছে আর আমাকে নিচু করে দিয়েছে। আমাকে কখনোই ঘরেও সম্মান দেয়নি, বাইরেও সম্মান দেয়নি, সবসময় নিচু করে রেখেছে। তাই আমি তোকে প্রমাণ করে দিব, এখন না তুই আমার আর বন্ধু নস, আমার প্রতিদ্বন্দ্বী, বুঝতে পেরেছিস? তোকে আমার প্রতিদ্বন্দ্বী হিসাবেই মেনে নিয়েছি, এবার তুই আমার প্রতিদ্বন্দ্বী, বুঝতে পেরেছিস? এটা বলে রায়ান কান্না করতে করতে ওইখান থেকে চলে যায়, যা দেখে পারুলের অনেক কষ্ট হয়। তখন পারুল মনে মনে বলতে থাকে, রায়ান তুই না আমাকে কখনোই বুঝিসনি, এখনও বুঝবি না। কারণ আমি চাই তুই আমাকে হারিয়ে তুই উপরে উঠে যা, তুই একজন যোগ্য কমপ্লিট মানুষ হয়ে যা। তোর সাকসেস আমি চাই, তোর সাথে না আমি কখনো হিংসা করতে চাই না। তোকে উপরে ওঠার জন্য যদি আমাকে নিচু নামতে হয় আমি তাই নামবো, আমাকে যা যা করতে হয় আমি তাই হব, আমি সব কিছুই মেনে নিব শুধু তোর সাকসেসের জন্য। তোর মনের কষ্ট আমি যে সহ্য করতে পারি না রায়ান, তোর চোখের জল দেখতে না আমার অনেক কষ্ট হয়। এদিকে পারুলও তো বাড়িতে চলে এসেছে। পারুলকে নিয়ে বসু পরিবারের সবাই হাসি আনন্দে মেতে উঠেছে। বৌদিমণি, পিসিমণি সবাই অনেক খুশি। পিসিমণি খুশি হয়ে পারুলের জন্য তার পছন্দের, তার জীবনের সবচেয়ে বড় পছন্দের জিনিসটা ঘুঙ্গুর ঘুঙ্গুর গিফট করে দেয় পারুলকে। পারুল যা দেখে অবাক হয়ে যায়, বলছি পিসিমণি এটা তুমি আমাকে কি গিফট করছো? তখন বলে, হ্যাঁ এটা তোরই প্রাপ্য, কারণ তুই বসু পরিবারের সম্মান বাঁচিয়েছিস, এর জন্য আমার পছন্দের উপহারটা আমি তোকেই দিয়ে দিলাম। যা শুনে পারুল অবাক হয়ে পিসিমণির দিকে তাকিয়ে থাকে। পারুলের বিজয় হিসেবে সবাই খুশি হলেও কিন্তু পারুল যেন মন থেকে একটু খুশি হতে পারছে না, শুধু রায়নের কথাই ভাবছে। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয় অবশেষে কি হতে চলেছে রায়ন এবং পারুলের মধ্যে? তো নেক্সট আকর্ষণীয় পর্বটি জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।